আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি রুচিসমৃদ্ধ মজাদার দুই রকমের ভর্তা রেসিপি। আসলে আমাদের প্রতিদিনই একই রকমের মাছ মাংসের আইটেম খেতে খেতে খাবারের প্রতি একঘেয়েমিতা চলে আসে আর খাবার খেতে অনীহা লাগে। আর এমনিতেও আমাদের সকলের বাসায় সবসময় কিন্তু মাছ মাংসের আইটেম পর্যাপ্ত থাকে না, আর এরকম মজার মজার ভর্তা হলে অনায়াসেই কিন্তু ভরপেট ভাত খাওয়া যায়। কারণ বাঙালি বলে কথা, শুধু ভাত নয়, খুদের ভাত দিয়েও খেতে অসাধারণ লাগে এরকম ভর্তা আইটেম। তাই আজকে আমার বন্ধুদের সাথে ডালের ভর্তা আর হচ্ছে ঢেঁড়সের করছি একদমই আমার স্টাইলে। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে মসুরির ডাল দিয়ে হচ্ছে এই ভর্তা রেসিপিটা তৈরি করছি ডালের। আর এখানে হচ্ছে আমি অল্প একটু পানি দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি ভালো করে। আর পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ডালটা গলে আসছে আর পুরোপুরি পানিটা শুকিয়ে আসলেই হচ্ছে এবার আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আর এখানে ডালের ভর্তাটা তৈরি করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিলাম। আর এখন একইভাবে হচ্ছে আমি ঢ্যাঁড়সের ভর্তাটাও তৈরি করছি। আর এখানে ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, কারণ ঢ্যাঁড়স হচ্ছে একদমই আঠালো সবজি, অতিরিক্ত একদমই আঠালো হয়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর ঢ্যাঁড়সটা একটু হতে সময় নেবে সেদ্ধ হতে, তাই ততক্ষণে হচ্ছে আমি ডালের ভর্তাটা হচ্ছে মাখিয়ে নিচ্ছি। আর আমি যে কোনো ভর্তা খেতে একদমই পছন্দ করি কাঁচামরিচ দিয়ে, শুকনো মরিচের থেকেও, কারণ কাঁচামরিচের অন্যরকমই একটা স্বাদ আছে। আসলে এক একজনের এক এক রকম স্বাদ। আর এখানে হচ্ছে ভর্তাটা তৈরি করার জন্য অল্প একটু আমি লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজটা একসাথে করে নিচ্ছি। আর সাথে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, কারণ যে কোনো ভর্তা তৈরি করার জন্য এই সরিষার তেলটা দিলে দারুণ একটা সুগন্ধ হয়, খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এখন হচ্ছে ভালো করে আমি সরিষার তেলটা দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা মাখিয়ে নিলাম। আর এখন হচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটাও মিক্স করে দিচ্ছি। আর এখানে আমি অল্প পরিমাণে একটু ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি, কারণ ধনিয়া পাতার ফ্লেভারটা দারুণ লাগে যে কোনো ভর্তা আইটেমে। আর অলরেডি হচ্ছে আমার ডালের ভর্তাটা মাখা হয়ে গেল। এবার হচ্ছে আমি প্লেটে তুলে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো এতটাই স্পাইসি বন্ধুরা যে আমার হাত একদমই জ্বলতে শুরু করে দিয়েছে। তাই হচ্ছে মা এখন ঢেঁড়সের ভর্তাটা মা মেখে দিচ্ছে। আসলে মায়ের কোনো বিকল্প হয় না, যদিও মাই সবসময় হচ্ছে রান্নার প্রতিটা কাজ করে থাকে, আমাদের করতে দেয় না। তাই মা হচ্ছে এখানে ঢেঁড়সের ভর্তাটা মাখিয়ে নিচ্ছে। ওই সেম ওয়েতেই হচ্ছে লবণ দিয়ে দিল আর হচ্ছে সরিষা তেল দিয়ে দিল, দিয়ে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচটা মাখিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে ভালো করে ঢেঁড়সটা চটকিয়ে নিতে হবে। ঢেঁড়সটা ভালো করে না চটকালে ভর্তাটা খেতে ভালো লাগবে না, একদম ঢেঁড়সগুলো আস্তে আস্তে রয়ে যাবে। তাই ভালো করে মা হচ্ছে ঢেঁড়সটা একদমই চটকিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছে।
তৈরি হয়ে গেল ঢেঁড়সের ভর্তা। একদমই ইজি ওয়েতে আমার বন্ধুদের সাথে এরকম মজার মজার দুটো ভর্তা শেয়ার করলাম। আশা করি আমার বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে। আর ভর্তা পছন্দ করো না হয়তো এমন কেউই নাই। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।